প্রতিবেশীর হকের কথা আজকে আমরা আলোচনা। প্রতিবেশী কাকে বলে? আমাদের দেশে প্রতিবেশী মানে সীমিত, হ্যাঁ, বাড়ির এই পাশে একটা একটা বাড়ি আর বাড়ির এই পাশে একটা বাড়ি, তাই না? সামনে থাকলে পেছনে থাকলে এগুলো হচ্ছে চারদিকে একটা, চারটা যখন দিক আছে চারদিকে চারটা বাড়িকে আমরা কি মনে করি? প্রতিবেশী। বাকিগুলোকে আমাদের গ্রামের লোক প্রতিবেশী বলি না, ঠিক কিনা? কিন্তু এটা কেউ বলেনি, এই সংজ্ঞা কেউ বলেনি ওলামায়ে কেরাম। সালাফে সালেহিন থেকে যেসব উক্তিগুলি এসেছে, চারটি উক্তি এক্ষেত্রে বর্ণিত হয়েছে। এক নম্বর উক্তি, মানসাল্লাহ মাকা সুবহাফিল মসজিদে ফাহুয়া জারুন লাক, আপনার সাথে ফজরে একই মসজিদে সালাত আদায় করে নামাজ পড়ে একই মসজিদের মুসল্লি প্রতিবেশী। একটি গ্রাম একটি শুধু মসজিদ আছে, একটি মহল্লা একটি মসজিদ আছে একটি পাড়াতে, তাহলে মসজিদে যতগুলো লোক নামাজ পড়ে তারা আপনার প্রতিবেশী। আর একটা মসজিদ ধরে এক এক গ্রামে কয়েকটা মসজিদ আছে, অন্য মসজিদের লোক তাহলে প্রতিবেশী নয়, এই সংজ্ঞায়। দ্বিতীয় সংজ্ঞা হাফেজ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, মান সামিআ নিদা ফাহুয়া জারুন, আপনি আজান দিচ্ছেন আর আপনার আজান শুনছে কেউ, যারাই আপনার পাড়ায় মহল্লায় গ্রামে আপনার আজান শুনতে পাচ্ছে বা আপনার মসজিদের আজান শুনছে তারাই প্রতিবেশী। তাহলে যতদূর পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছবে ততদূর পর্যন্ত প্রতিবেশী। এই আলোচনা মাইককে সামিল নয়, তাহলে এমনি মানুষ স্বাভাবিক আজান আর কি, বিনা মাইক। তিন নম্বর উক্তি ইমাম আউজাই রাহেমাহুল্লাহ থেকে, প্রখ্যাত ইমাম ছিলেন এবং ইমাম আহমদ রাহেমাহুল্লাহ আর ইসহাক, এইরকম যে চার ইমাম তাদের মতো বড় মুহাদ্দিস এবং ফাকিহ ছিলেন। তার অনেক অনুসারী ছিল, যেমন আবু হানিফার অনুসারী শাফি, মালিক, আহমদের অনুসারী আজ পর্যন্ত থেকেই গেছে মুকাল্লিদ, চার মজহাবের। কিন্তু ইমাম আউজাইর মজহাবের লোকেরা যুগের আবর্তন বিবর্তনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু তার অনুসারী অনেক ছিলেন একসময় শামদেশে। ইমাম আউজাই রাহিমাহুল্লাহ বলছেন, ইন্না হাদ্দাল জার আরবাউনা দামিন কুনে লাগছে, চারিদিকে আপনার বাড়ির চারপাশে চল্লিশটা চল্লিশটা করে বাড়ি হচ্ছে প্রতিবেশী। চল্লিশ চল্লিশ, হ্যাঁ, চার চল্লিশে চার চারে ষোলো, একশো ষাট, একশো ষাটটি বাড়ি প্রতিবেশী। সুবহানাল্লাহ। এবং এই উক্তিটি মায়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে। কেউ কেউ এর চাইতে বেশি ব্যাপক অর্থ বর্ণনা করেছেন, আর তাদের দলিল কোরআন কারীমের সূরা আহজাবের আয়াত নম্বর ষাট, কি যে যে শহরে আপনি বাস করেন ওই শহরবাসী সবাই প্রতিবেশী, অথবা গ্রাম গ্রাম অঞ্চলের লোক যেই গ্রামে বাস করেন যত বড় দুইশো লোকের গ্রাম, তিনশো বাড়ির গ্রাম, সবাই প্রতিবেশী, সবাই প্রতিবেশী। দলিলের আয়াতটি পড়ি, আল্লাহ বলছেন মুনাফিকদের সম্পর্কে, লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা লানুগরিয়ান্নাকা বিহিম সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা। এই মুনাফিকরা মদিনায় এবং যাদের অন্তরে কি রয়েছে, ব্যাধি রয়েছে, রোগ, সংশয়ের, মুনাফিকের কপটতার রোগ রয়েছে। ওয়াল মুরজিফুনা বিল ফিল মাদিনা, মদিনা শহরে যারা গুজব রটিয়ে বেড়ায়, তারা গুজব রটানো কাজটা বদচরিত্র, আল্লাহ ওদের নিন্দা করেছেন। ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, কারণ গুজবের মাধ্যমে মানুষ বিভ্রান্ত হয়, আসল তথ্য জানতে পারে না, মিথ্যা সত্য মনে করতে লাগে। আজকাল যে মিডিয়া, অধিকাংশ মিডিয়ার খবরগুলি হচ্ছে গুজব, মানে পৃথিবী তাদের একটা ধারায়, বিশেষ ধারায় চলছে, বিশেষ পলিসিতে চলছে, আর ওই রকম মিডিয়া প্রচার করছে, বা দেশ ওইভাবে শাসকরা যেভাবে চালাচ্ছে বা যাদের হাতে মিডিয়া আছে তারা চালাচ্ছে, হ্যাঁ, বিশ্ব মিডিয়া অথবা জাতীয় মিডিয়া, আর ওইভাবেই প্রচার করা হচ্ছে, যেগুলো তাদের বিপক্ষে মোটেই সেগুলো প্রচার করা হচ্ছে না। এই জন্য মুসলিমদের সমস্যাগুলি তুলে ধরা হচ্ছে না। হ্যাঁ, কিন্তু কাফেরদের সামান্য কিছু কোথাও কিছু হলে সেটা বিশাল হাইলাইট করা হচ্ছে, তিলকে তাল করা হচ্ছে। কোথাও চোর ডাকাতও যদি ধরা পড়ে আর ওদেরকে নাটক সাজাইতে হয় জঙ্গির, তাহলে একটা দাড়িওয়ালার ছবি দিয়ে দিবে। কারণ উদ্দেশ্য হচ্ছে বিশ্ব মিডিয়ার মুসলিম Islam আর দাড়িওয়ালাদেরকে, ধার্মিক মুসলিমকে বদনাম করা। জি, এতে এত বিভ্রান্ত হয়েছে জাতি, মানব জাতি এত বিভ্রান্ত হয়েছে যে অধিকাংশ মুসলিমরাও বিভ্রান্ত এই ক্ষেত্রে। দাড়িওয়ালা দেখলে ভয় পায়, বড় দাড়ি দেখলে ভয় পায় যে কি জানি, বুঝতে পেরেছেন? মুসলিম দেশে হয়রানির শিকার হইতে হয় দাড়ির কারণে। মুসলিম প্রতিষ্ঠানে চাকরি পাওয়া মুশকিল হয়ে যায়, কাজ করা মুশকিল হয়ে যায় দাড়ি নিয়ে। কি এগুলো? তো কথা হচ্ছে যে Islam মুসলিমদের কাছে আজকাল অসহায়। আল Islam গরিবুন ফি আহলি, বড় দুঃখের কথা এটি। Islam মুসলিম ঘরে, মুসলিম সমাজে আগন্তুক হয়ে গেছে। এরা Islam কে চায় না। জি, আল্লাহ মুস্তান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মান সম্মান ফিরিয়ে নিয়ে আসার তৌফিক দান করুন এবং Islam এর স্বর্ণযুগে আমাদেরকে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আকিদার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, আখলাক চরিত্রের ক্ষেত্রে, নেতৃত্বের ক্ষেত্রে, সততার ক্ষেত্রে, সব ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাতে সম্মানিত করুন এবং আমাদের সালাফদের দিকে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। কথা না বাড়িয়ে, হ্যাঁ, এখানে আল্লাহ বলছেন তারা যদি বারবার Islam এর বিরুদ্ধে এরকম চক্রান্ত করতে থাকে মুনাফিকরা আর গুজব যারা রটনাকারী তারা, তাহলে লানুগরিয়ান্নাকা, হে নবী তোমাকে তাদের বিরুদ্ধে আমি কি করব? প্ররোচিত করব, হ্যাঁ, উৎসাহিত করব। সুম্মা লা ফিহা ইল্লা, তারপরে এই মোনাফিকরা আপনার প্রতিবেশী হয়ে সামান্য কয়টা দিন ছাড়া আর বেশি থাকার চান্স পাবে না। মানে এদেরকে আর মদিনায় থাকতে দেবো না আপনার প্রতিবেশী হয়ে। তাহলে বোঝা গেল যে মদিনা শহরে যারাই বসবাস করে তারাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী। কথা বললেন না বললেন না? তাহলে বোঝা গেল কেউ যদি ঢাকায় বাস করেন আর একজন ঢাকা, বোঝা আমার প্রতিবেশী। দাম্মামে আছে ভাই, দাম্মামের একজন উত্তরে আর একজন দক্ষিণে, হ্যাঁ প্রতিবেশী। রিয়াজ একশো কিলোমিটারের বেশি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, একই শহরে থাকে কিন্তু প্রতিবেশী। এইভাবে যে কোনো শহরে। তো যাই হোক, আমি দশটি হক বর্ণনা করব। কার হক? হ্যাঁ, প্রতিবেশীর হক। বিস্তারিত বলার সময় নেই, কারণ রাত ছোট হতে যাচ্ছে আর সময় আমাদের কাছে স্বল্প, আর তার মধ্যে তিন ভাগের এক ভাগ সময় আমার প্রায় এতেই চলে গেছে প্রতিবেশীর সংজ্ঞা এবং ভূমিকায়। এক নম্বর হক হচ্ছে যে প্রতিবেশীর সাথে কথা কাজের মাধ্যমে সদাচরণ করবেন। মানুষের সাথে সদ্ব্যবহার, ভালো আচরণ কথার দ্বারা হয় আর কাজের দ্বারা হয়। এর বিপরীতটাও, কথা না বলে কাজ দিয়ে কষ্ট, আচার আচরণে কষ্ট, অথবা কোনো কাজের মাধ্যমে নয় কথার দ্বারা কষ্ট, দুটোই হয়। কথার দ্বারাও ক্ষতি করা হয় আর কাজের দ্বারাও ক্ষতি করা হয়। আপনি এহসান করবেন, সদ্ব্যবহার করবেন, যেই শব্দটি কোরআনের ভাষা, যে আপনার অন্য সৃষ্টি, অন্য মানুষরা বা অন্য মখলুক, এমনকি রব, রবের ক্ষেত্র আল্লাহর সাথে এহসান করা, জি এটা হচ্ছে এবাদত এহসান। হ্যাঁ, এটি হচ্ছে Islam, ঈমান, তারপর উচ্চ স্তর এহসান মা আল্লাহ, আল্লাহর সাথে। জি, তো যেমন আল্লাহর সাথে এহসান করবেন, তেমন আল্লাহর মখলুকদের সাথে, সৃষ্টির সাথে এহসান করবেন, আপনি সৎ আচরণ করবেন। আর আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মানব জাতি, আর মানব জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সত্যিকারের শ্রেষ্ঠ হচ্ছে Muslim. মমিন মুসলিমের সাথে এবং মমিন মুসলিমের সাথে যদি আপনার অন্য অন্য দিক থেকে আরও বেশি কাছের সম্পর্ক থাকে, তাহলে এহসান, সদাচরণ গুরুত্ব আরও বেশি বেড়ে যায়। যেমনটা বলছিলাম প্রতিবেশীর ক্ষেত্রে, মুসলিম প্রতিবেশী, আত্মীয়। এহসান বা সদাচরণ করা প্রতিবেশীর সাথে, এটি ঈমান, ইসলামের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ হাদিস সহিহ মুসলিমে রয়েছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি। কোন ব্যক্তি যদি আল্লাহ পরকালে বিশ্বাসী হয়, তাহলে যেন প্রতিবেশীর সাথে কি করে? সদাচরণ করে। ওমা সুম্মিয়াল ইনসানু ইল্লা লি উনসিহি, ইনসানকে, মানুষকে ইনসান এই জন্য বলা হয়েছে, মানুষ হ্যাঁ উনস মানে মেল মহাব্বত, পাশাপাশি বসা, ঘনিয়ে আসা, কাছে করে নেওয়া, কাছে হওয়া, এটাকে পছন্দ করে। এটা হচ্ছে মানুষের স্বভাব। এর বিপরীত যদি কারো স্বভাব থাকে যে কারোর সাথে চলতে চায় না, তাহলে এটা হচ্ছে বন্য পশুর স্বভাব, পাশবিক চরিত্র তার মধ্যে রয়েছে। তো পাড়া প্রতিবেশীর সাথে যেহেতু সবসময় দেখা হবে, দিনে কয়েকবার করে দেখা হচ্ছে, সুতরাং তাদের হক বেশি। পাড়া প্রতিবেশীর মধ্যে এক রকমের প্রতিবেশী হচ্ছে ওয়াল জারিজিল কুরবা, আল্লাহ বলছেন আত্মীয় প্রতিবেশী। তাহলে আত্মীয় প্রতিবেশী হয়ে গেল একটা। আর একটা হচ্ছে ওয়াল জারিল জনব, জনব মানে দূর, দূরের প্রতিবেশী মানে অনাত্মীয় প্রতিবেশী, এটি একটি তাফসীর। আর একটি হচ্ছে অমুসলিম প্রতিবেশী, অমুসলিম জনব মানে দূরের, মমিন মুসলিম আমার ভাই বোন, ইন্নামাল মুমিন ইখওয়া, সূরা হুজরাত আল্লাহ বলেছেন। আর অমুসলিম আমার আপনার ভাই নয়। কেউ যদি অমুসলিমকে ভাই বলে তো সে তার মতো, মানে তার দলভুক্ত সে। এ বিশ্বাস নিয়ে যদি বলে তো পুরোপুরি দলভুক্ত না। আমাদের ভ্রাতৃত্ব হচ্ছে ইমানই ইসলামী ভ্রাতৃত্ব, যেখানকারই হোক না কেন, যেই ভাষাভাষী হোক না কেন, যেই রঙের হোক না কেন, যেই বর্ণের হোক না কেন, যেমন দেখতে হোক না কেন, চেনি আর না চিনি, আল্লাহর সাথে সম্পর্ক আছে, রসুলের সাথে সম্পর্ক আছে, কিবলার সাথে সম্পর্ক আছে, কোরআনের সাথে সম্পর্ক আছে, আমার সাথে সম্পর্ক আছে। যদি এগুলোর সাথে সম্পর্ক না থাকে তো আমার সাথে সম্পর্ক আছে, মানুষ হিসাবে সম্পর্ক আছে, ভ্রাতৃত্বের সম্পর্ক নেই। বিশেষ যেটি ভ্রাতৃত্ব, সেই সম্পর্ক একমাত্র ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুসলিম একে অপরের ভাই। আল্লাহ যেন এই ভ্রাতৃত্ব বন্ধন মুসলিম জাতিকে মজবুত করার তৌফিক দান করেন। এটা যেদিন থেকে শিথিল হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে, সেই দিন থেকে মুসলিম বিশ্বের মুসলিম জাতির সমস্যা নিয়ে মুসলিমদের মাথার ব্যথা নেই। তো ওটা ওদের ব্যাপার, আমরা মার খাইনি এখন, ওরা মার খাচ্ছে, আমরা আমাদের দেশে খুব আরামে আছি। এটা ফিলিস্তিনের ব্যাপার, এটা ভারতের ব্যাপার, এটা নেপাল বার্মার ব্যাপার, হ্যাঁ এটা সুদানের ব্যাপার, হ্যাঁ এই জাতীয়তার হ্যাঁ প্রতিমা পূজায় এমনভাবে অধিকাংশ মানুষরা লিপ্ত হয়ে গেছে, এই যে পৃথিবীর সবচেয়ে বড় হোবল এখন এই জাতীয়তা। আল্লাহ হেফাজত করুন এই ভ্রান্ত মতবাদ থেকে। ওয়াল জারিজিল কুরবা, আত্মীয় প্রতিবেশী আর অনাত্মীয় প্রতিবেশী বা অমুসলিম প্রতিবেশী, তাহলে দুই রকম জানলেন তাই না? এর মধ্যে তিন রকম হয়ে গেছে। হ্যাঁ, আত্মীয়, প্রতিবেশী আর মুসলিম, তিনটা বৈশিষ্ট্য আছে না? এইটা সর্বোচ্চ স্তরের প্রতিবেশী, সর্বোচ্চ উচ্চ স্তরের প্রতিবেশী, তিন হক। দুই নম্বর হচ্ছে হ্যাঁ মুসলিম প্রতিবেশী, প্রতিবেশী হওয়ার হক আর ইসলামের হক। হ্যাঁ, আর তৃতীয় হচ্ছে প্রতিবেশী আত্মীয় কিন্তু অমুসলিম হয়তো, প্রতিবেশী আত্মীয় অমুসলিম, তাহলে কি হয়ে গেল? হ্যাঁ, দুটো হচ্ছে, আত্মীয়তার একটা সম্পর্ক হচ্ছে, আরেকটা হচ্ছে প্রতিবেশী হওয়ার, কিন্তু অমুসলিমতে একটা মাইনাস হলো। ওখানে দুই নম্বরে কি ছিল? একটা ওখানেও মাইনাস ছিল, কি ছিল? মুসলিম ছিল আর প্রতিবেশী, কিন্তু আত্মীয় নয়, হয়তো অনাত্মীয়, ঠিক না? এই দুটোকে একসাথে রাখলে শুধু একটি হক কার জন্য? এদেরও দুটি করে হক হচ্ছে, শুধু একটি হক কার? যে প্রতিবেশী অমুসলিম অনাত্মীয়, আত্মীয় নয় আর হ্যাঁ মুসলিমও নয় আর কিন্তু প্রতিবেশী। তাহলে যেহেতু বিষয়বস্তু আমাদের প্রতিবেশী, তাহলে প্রতিবেশীর তিনটি স্তর আমরা করতে পারি। একটা হচ্ছে মুসলিম হ্যাঁ আত্মীয় প্রতিবেশী, আর একটি হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্রতিবেশী হ্যাঁ মুসলিম, দুই হক। আর তৃতীয় হচ্ছে হ্যাঁ শুধু প্রতিবেশী কিন্তু অমুসলিম, অমুসলিম অনাত্মীয়। জি, তো যাই হোক, ওয়াল জারিজিল কুরবা, আত্মীয় প্রতিবেশী, এখানে মুসলিম অমুসলিমের কথা বলা হয়নি, আত্মীয় প্রতিবেশী তাতে অমুসলিম হইতে পারে, কিন্তু একজন ধরেন মুসলিম প্রতিবেশী আর আত্মীয়, আত্মীয় মুসলিম হ্যাঁ আর প্রতিবেশী, তিনটা হলো, তাই না? আর একজন হ্যাঁ আত্মীয় প্রতিবেশী কিন্তু একটা কমে গেল। এক কথায় বারবার একটি কথা রিপিট না করে এক কথায়, এখানে মুসলিম অমুসলিমের কথা এখানে বলা হয়নি, প্রতিবেশীর কথা বলা হয়েছে, আত্মীয় প্রতিবেশী আর অনাত্মীয় প্রতিবেশী। শুধু যদি প্রতিবেশী হয় তাহলে তার হক হচ্ছে একটি, অমুসলিম হইল, হিন্দু হইল, ইহুদি হইল, খ্রিস্টান হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সাথে ভালো আচরণ করেছেন না খারাপ করেছেন? মদিনায় ভালো আচরণ করেছে, তারাই গাদ্দারি করেছে, তারাই বিশ্বাসঘাতকতা করেছে, তারাই বেমানি করেছে, চুক্তি ভঙ্গ করেছে, যার ফলে তাদের মদিনা থেকে বিতাড়িত করা হয়েছে, খাইবার থেকে বিতাড়িত করা হয়েছে। চক্রান্ত ষড়যন্ত্র করতেই আছে এখানে থেকে, না হলে তারা চুক্তিতে আবদ্ধ থাকলে আপন জায়গায় তারা বহাল থাকত। তোমরা শান্তি চাও, আমরা বিশ্বে শান্তি চাই, তোমরা অশান্তি সৃষ্টি করছো।